আজকে যদি একটা গুন্ডা একটা হলে ফাও খাওয়ার ফলে তার পরের দিন প্রভোস্ট তাকে জিজ্ঞেস করতো, এই তুমি ফাও খেয়েছো কেন, আরেকদিন করলে তোমাকে হল থেকে বের করে দেবো, এবং আসলেই বের করে দিত। এই ফাও খাওয়া চলতো? চলতো না। ছাত্র অধিকার পরিষদ একটা রাজু এখানে রাজুর এখানে একটা সমাবেশ করছে, ছাত্রলীগের গুন্ডারা এসে পিটিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে আইসিইউতে পাঠিয়ে দিয়েছে। পৃথিবীর কোন সভ্য বিশ্ববিদ্যালয়ে যারা এই গুন্ডামিটা করেছে তাদের ছাত্রত্ব বাতিল হয়ে যাওয়ার কথা, শুধু ছাত্রত্ব বাতিল, তাদের জেলখানায় যাওয়ার কথা। কিন্তু এখানে এ পর্যন্ত আমরা গায়ে আঁচড়টাও পড়তে দেখি নাই। এটা কি? এটা কি ছাত্র রাজনীতির সমস্যা? এটা তো আইনের শাসনের সমস্যা। এখানে যারা ভিসি প্রভিসি বসেছিলেন এতদিন, তাদের কি প্রক্টর, প্রক্টরকে তো সবার আগে ফোন করার কথা। এখানে কতগুলো গুন্ডা গুন্ডামি করতেছে, পুলিশ আসেন যে ধরে নিয়ে যান, অথচ প্রক্টর কি করে? প্রক্টর উল্টো তাদেরকে বাঁচাতো। আমি একজনকে প্রক্টরকে চিনি, এই ঘটনাটা আমার মনে পড়ছে, নুরু যেহেতু এখানে আছে, ডাকসু ক্যাফেটেরিয়াতে দুই হাজার উনিশে আপনাদের মনে আছে, হলের মধ্যে বন্ধ করে, লাইট বন্ধ করে, দরজা বন্ধ করে আমার চোখের সামনে এক ঘন্টার উপর তাদেরকে পিটিয়েছে, দোতলা থেকে ফেলে দিয়েছে নিচে। এই গুন্ডামি চলছে কার সামনে জানেন? প্রক্টরের সামনে, প্রক্টর এবং প্রক্টোরিয়াল পুরো টিমের সামনে। আমি যখন প্রক্টরকে ছুটে যেয়ে বলছি এগুলা কি হচ্ছে, প্রক্টর দেখি আমাকে দেখে বলে, রুশাদ এখান থেকে যাও, তুমি এখান থেকো না, আমি আমি দেখছি ব্যাপারটা। উনি কি দেখছে আমি দেখলাম যে পুরো জিনিসটা হতে দেখলো উনি। যখন এনাফ মার খাওয়া হয়েছে উনি মনে করেছেন, তখন আস্তে আস্তে পুলিশকে আসতে বলেছেন। পুরো ব্যাপারটা প্রক্টর, ছাত্রলীগ, সাদ্দাম, সাদ্দামের নেতৃত্বে পুরোটা ওখানে হয়েছিল। তাদের কোঅর্ডিনেট, যেগুলো বলতে আসলে লজ্জা লাগে, কারণ প্রক্টর একজন শিক্ষক, কেমন শিক্ষক যিনি নিজের ছাত্রদের মার খাওয়ান। এগুলো কেন হয়েছে? কারণ ওই শিক্ষকেরও তো জেলে যাওয়ার কথা, এই সে তো যায় নাই, কারণ তাকে ভিসি প্রোটেকশন দিয়েছে। ভিসিকে কে প্রোটেকশন দেয়? রাজনৈতিক দলগুলো। কারণ দেশে তো আইনের শাসন নাই, ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি নাই। এগুলো যদি আমরা নিশ্চিত না করতে পারি, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করাটা যে ভয়ঙ্কর আর কিছু না হতে পারে। তো এখন বলতে পারেন যে ছাত্র, ধরেন আইনের শাসন চলে আসলো, তাহলে কি এখন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করব? না, তাহলে তো ছাত্র রাজনীতি কোনো সমস্যাই না। এবং ছাত্র রাজনীতির আরো অনেক বেনিফিশি বেনিফিশিয়াল দিক আছে, অনেক উপকারী দিক আছে। শুধু উপকারী দিক না, এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আমরা ভবিষ্যতের একজন আদর্শবান যদি নেতা পেতে চাই, আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি বিষয়ক শিক্ষা দিতে হবে। যাই হোক, অনেক লম্বা হয়ে গেছে অনুষ্ঠান, আমি আর দীর্ঘায়িত করব না। আমি শুধু ছাত্র অধিকার পরিষদ সম্বন্ধে দু একটা কথা বলবো। ছাত্র অধিকার পরিষদ আমরা জানি যখন এই ক্যাম্পাসে কোনো বিরোধী কণ্ঠ ছিল না, তখন তাদের কথাই আমরা শুনতাম এবং তাদের কথা শোনার জন্য আমি একটু আগে যে ঘটনাটা বললাম সেটাই একটা উদাহরণ ছিল। এরকম অসংখ্যবার তারা নিগৃহীত নিপীড়িত হয়েছে। কিন্তু তারপর আমি একটু একটা কথা বলবো যেটা হয়তো কেউ পছন্দ না করতে পারে, কিন্তু ছাত্রলীগের ছাত্র অধিকার পরিষদের নেতৃত্ব নিয়ে কোনো প্রশ্ন মাঝে মধ্যে তৈরি হয়েছে, অনেক ধরনের কথা উঠেছে। তো এইগুলোর কারণে আমার ধারণা ছাত্র অধিকার পরিষদে আজকে ক্যাম্পাসে একটা অবস্থান আরো শক্তিশালী হতে পারতো, সেটা হয়তো একটু কম হয়েছে। আপনারা আমাকে ক্ষমা করবেন যদি আমি ভুল বলে থাকি, কিন্তু এটা আমার পারসেপশন। তাই আমি বলবো যে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে যেসব নেগেটিভ বিষয় ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করেছে সেগুলো যাতে আর পুনরাবৃত্তি না হয়। নতুন নেতৃত্ব এসেছে, তারা আশা করি ছাত্র অধিকার পরিষদকে একটা শক্তিশালী ছাত্রদের প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত করবে এবং এই বিশ্ববিদ্যালয়কে একটি ন্যায়ভিত্তিক জ্ঞান চর্চার প্রকৃত জায়গা হিসেবে তৈরি করবে। ধন্যবাদ।